আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ইতিপূর্বে জানেন, গাজীপুরে আমাদের মাওলানা রইসউদ্দিন ভাইকে নৃশংসভাবে যে ভাইয়েরা হত্যা করছে, তার একটি ভিডিও ক্লিপ আমাদের কাছে আমরা ফেসবুকের মাধ্যমে পেয়েছি। সেই ক্লিপটির মাধ্যমে আপনারা দেখতেছেন আমার ভাইকে কিভাবে তারা নির্মমভাবে অত্যাচার করেছে। আসলে একটা মানুষ কিভাবে একটা মানুষের উপর এভাবে নির্যাতন করে আমাদের বোধগম্য হয় না। সেই ভাইটা যদি সত্যিই যদি কোনো অপরাধ করে থাকতো, তাহলে অবশ্যই তাকে থানা বা প্রশাসনের হাতে, আইনের হাতে তুলে দিত, কিন্তু আইন তুলে হাতে নেওয়ার কারো অধিকার নেই। তো আমার ভাইকে কিভাবে এভাবে প্রহসন করা তো আসলে কোনো একজন বিবেকবান মানুষের পক্ষে সম্ভব না। আসলে ভাইটাকে পূর্ব পরিকল্পিতভাবে সেই মসজিদ কমিটি সহ তারা নানাভাবে আমার ভাইকে হত্যা করছে। আপনারা এই ভিডিও ক্লিপটি দেখুন এবং পুরো বাংলাদেশে যে আহলে সুন্নাত ওয়াল জামাত সহ আমাদের বিভিন্ন অঙ্গ সংগঠনগুলো যে আন্দোলন করতেছে, তাতে আপনারা অংশগ্রহণ করে আমার ভাইয়ের এই নির্মম হত্যার কাণ্ডে যারা জড়িত আছে তাদের শাস্তি না হওয়া পর্যন্ত রাজপথে আমাদের দাবি আদায়ের জন্য প্রতিবাদ করতে থাকুন। সকলকে আমরা সেই আহ্বান জানাবো, কারণ একটি বাংলাদেশে সে যেই হোক না কেন তার বিচার, মানে এরকম জঘন্যতম হত্যাকাণ্ডের বিচার অবশ্যই হওয়া উচিত। কারণ আমরা যে 36 জুলাই আমাদের ভাইদের যে রক্ত ঝরেছে, আসলে সেটা বৈষম্য দূর করার জন্য। আজকে কেন এই বৈষম্য হবে তা জাতি অবশ্যই জানতে চায়। আজকে আমাদের সেই বৈষম্য দূর করার জন্য আমাদের এত কষ্ট। আসলে আমরা সেই বৈষম্য দূর করার জন্য আমরা বলবো, এখন বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক, আমরা হিন্দু মুসলমান যেই হোক না কেন, কারণ একজন মানুষ সবচেয়ে বড় হয়েছে যে একটা মানুষ পরিচয়। একজন মানুষ কিভাবে একটা মানুষকে কিভাবে এভাবে মারবে এবং নির্বিচারে হত্যা করবে, সেটার বিচার দাবি অবশ্যই আমাদের। সেই বিচার যদি প্রশাসন না করে, তো অবশ্যই আমাদের আন্দোলন প্রতিরোধ এর মাধ্যমে আমাদের সেই বিচার আদায় করে নিতে হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।